আপনারা বিগত দিনে আপনারা দেখেছেন যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব সাধারণ জনগণের কথা ভাবতেন। উনিশ দফা কর্মসূচি তিনি পালনের জন্য খাল খনন কর্মসূচি এই করেছিলেন। আমি বলবো, বিএনপি যে সমস্ত নেতা কর্মীদেরকে তারা মনোনয়ন করেছিলেন, আপনারা একটা খাল খনন বর্তমানে জিয়াউর রহমানের স্মৃতিস্বরূপ বিদ্যমান আছে কিনা আপনারা কেউ দেখাতে পারবেন? পারবেন না। কারণ যখন জিয়াউর রহমান যখন দেখলেন যে আমি যেটা করছি আসলে মানুষ এই তার নেতা কর্মীরা তাকে খাল খননের কর্মসূচি দেখিয়ে কোটি কোটি টাকা তারা হাতিয়ে নিচ্ছে, কিন্তু জিয়াউর রহমান সাহেব যখন এইটাকে বিরোধিতা করলেন এবং কিছু অশুভ শক্তির কারণে তিনি শহীদ হলেন। এই বিএনপি পুনরায় যখন এই শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এর আদর্শ ধরে রাখার জন্য ম্যাডাম খালেদা জিয়াকে পরপর দুইবার ক্ষমতা এনেছিলেন, তিনি কি এই একমাত্র আমি মনে করি ডক্টর এম মঈন সাহেব এবং ডক্টর সাইফুর রহমান সাহেব এইরকম শিক্ষাবিদদের বাদ দিয়ে তিনি সন্ত্রাস রাজনীতির দিকে চলে গেলেন, যার কারণে দেশে ঘুষ দুর্নীতি, রাহাজানি, খুন খারামি, তারপর ভূমি দখল ইত্যাদি ইত্যাদি রাজনীতি বিগত দিনেও ছিল, খুনি হাসিনার সময় একই অবস্থা। তাহলে জনগণ নির্বাচন চায় না, জনগণ নির্বাচনকে সাধারণ জনগণ ভয় পায়। আমি মনে করি ডক্টর ইউনূস স্যারের এই সময়টা জনগণ এতটাই ভালো আছে যে আজকে দেখেন সন্ত্রাস, ঘুষ, ঘুষ দুর্নীতি ইত্যাদি কোনো জায়গায় কোনো খুব বেশি একটা বড় ধরনের যে একটা অপ্রীতিকর ঘটনা ঘটছে এইরকম কিছু নেই। আমাদের ডক্টর ইউনূস স্যার তিনি প্রথমে ফ্যাসিস্ট হাসিনা যে সমস্ত ব্যাংক দেউলিয়া করেছিলেন, বিদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করে সেই ব্যাংক এবং সাধারণ জনগণের অর্থকে মোটামুটিভাবে স্বয়ংসম্পূর্ণ করেছেন এবং আরও করতে যাচ্ছেন। শুধু তাই নয়, বর্তমান যে এবার যে রমজান মাসের পবিত্র ঈদ, আপনারা খুব ভালোভাবেই জানেন, প্রত্যেকটা দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভিতরে ছিল। শুধু তাই নয়, যাতায়াতের ক্ষেত্রে মানুষ নিরাপদে বাড়ি যেতে আসতে পেরেছে, এটা আপনারা সবাই জানেন। এইটা অবদান ডক্টর ইউনূস স্যার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ অন্যান্য উপদেষ্টা মহোদয়ের একটা কঠিন থেকে কঠিনতর একটা অবদান এবং কঠিন হস্তে তারা এই সন্ত্রাস দুর্নীতি দমন করেছে, সিন্ডিকেট ধ্বংস করেছে বলেই এই ডক্টর ইউনূস স্যারকে সকলেই চায়। কিন্তু নির্বাচন দিতে হবে, এটাও আমরা চিরন্তন সত্য, তবে এখন নয়। এই ডক্টর ইউনূস স্যারের মতো কোনো প্রতিভা যদি আমাদের এই বাংলার মাটিতে যতদিন পর্যন্ত কোনো রাজনৈতিক দল এই সংস্কারে, প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমি উদারত আহ্বান জানাবো যে ডক্টর ইউনূস স্যারকে দেখে অনুকরণ করুন, যে কারা মন্ত্রী পরিষদে আছে, এ উপদেষ্টা পরিষদে আছে, প্রধান উপদেষ্টা মণ্ডলী, শিক্ষাবিদদের, এদেরকে আপনারা সংসদে আনুন। আমাদের দেশের সাধারণ জনগণকে, সাধারণ জনগণের কথা তারাই চিন্তা করবে। আপনারা দেখেন শুধু দ্রব্যমূল্য নয়, শিক্ষাক্ষেত্রে অনেকটা অনেক উন্নতি হয়েছে। Bangladesh এর মানুষ এই শিক্ষা শিক্ষা শিক্ষাক্ষেত্রে যে দুর্নীতি এবং সঠিক শিক্ষা পাচ্ছে না, এবং একজন বিসিএস ক্যাডার অফিসার হতে গেলে প্রচুর অর্থ ব্যয় করতে হচ্ছে, বাবা মায়ের জমি বিক্রি করা লাগছে। শিক্ষার এই দুর্নীতিকে বর্তমান সরকার আস্তে আস্তে ধ্বংস করে দিয়ে শিক্ষাকে যাতে স্বাভাবিক আওতায় এনে তারপর Bangladesh এ ঘুষ দুর্নীতি অবশ্যই আমার আমরা একান্তভাবে বিশ্বাস করি যে যোগ্যতা এবং মেধাভিত্তিক যখন এই চাকরিজীবী নিয়োগপ্রাপ্ত হবে তখন মনে হয় দেশে কোনো অশান্তি থাকবে না। একমাত্র আমি মনে করি ডক্টর ইউনূস স্যার ইউরোপ কান্ট্রিগুলিতে এই স্যারের সাথে যেভাবে সুসম্পর্ক এবং উপদেষ্টা মণ্ডলী মহোদয়দের যে সুসম্পর্ক আছে, তাতে মানুষের, সাধারণ মানুষের ভাগ্য পরিবর্তন হবে। এই জন্য আমরা চাচ্ছি না এত দ্রুত নির্বাচন। হ্যাঁ, আমি একটা কথাই বলবো, নির্বাচন হলে স্থানীয় পর্যায়ে নির্বাচন এই জন্য দিবেন, কৃষক, শ্রমিক, আপামর জনগণ, যে যেমন কৃষক তার ক্ষেতের ফসল উৎপাদনের জন্য সময় মতো বীজ বীজ ডিলারশিপদের কাছ থেকে নিতে পারে এবং ধান চাষ, খাদ্য উৎপাদন বাড়াতে পারে, সেজন্য স্থানীয় পর্যায়ে নির্বাচনটা একান্ত দরকার। তবে বিগত দিনের যে দুর্নীতিবাজ যারা নির্বাচন করে গেছে এবং স্থানীয় পর্যায়ে তাদেরকে নয়, তাদেরকে বাদ দিয়ে সুশিক্ষায় এবং ভালো সুশিক্ষায় শিক্ষিত, ভালো মন্দ বিচার করার যে সমস্ত স্থানীয় পর্যায়ে নেতৃবৃন্দ আছে তাদেরকে আপনারা নির্বাচনে আনুন। আমরা তাদের সঙ্গে উদাত্ত আহ্বান জানাচ্ছি।